হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোলারে আসলে আপনারা কোন ধরনের ব্যাটারি ব্যবহার করবেন? সোলারে আপনারা আসলে ফানি ব্যাটারি ব্যবহার করাটা সবচেয়ে বেশি উত্তম। এটার একটা কারণ যে ফানি ব্যাটারি আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এটা আসলে যদি পুরানে বিক্রি করেন সেক্ষেত্রে এটা অনেক টাকায় বিক্রি করতে পারবেন। সামান্য কিছু টাকা যোগ করলে আবার নতুন একটা ব্যাটারি পাবেন। এটা হলো এক নাম্বার সুবিধা। দ্বিতীয় সুবিধা হলো এই ব্যাটারি কিন্তু অনেক দিন লাস্টিং করে ফানি ব্যাটারিটা। আর এই ব্যাটারিগুলোর মাঝে আসলে আমি আসলে আজকে প্রায় আট নয় বছর যাবৎ একটি ব্যাটারি ব্যবহার করি। আসলে কোনো ব্র্যান্ডকে আসলে প্রমোট করা না, আমি ব্যক্তিগতভাবে আসলে হ্যামকো ব্যাটারি ব্যবহার করি। হ্যামকো ব্যাটারি অত্যন্ত ভালো। যারা আসলে আপনারা ব্যবহার করতে চান সোলারের জন্য ব্যাটারি, আমি মনে করি যে হ্যামকো ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারেন, দামে কম মানে ভালো। এই হ্যামকো ব্যাটারি আমি আজকে প্রায় আমি আমার বাসার জন্য একশো তিরিশ এম্পিয়ার একটি ব্যাটারি কিনছিলাম, ওটা আজকে প্রায় নয় বছরের মতো চলতেছে, ভালো সার্ভিস দিচ্ছে এখনও। এটাতে একটু ঝামেলা শুধু আপনি মাসে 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 না, আসলে আপনি প্রায় সাত আট মাস পর, নয় মাস পর, এক বছর পর পানি ভরতে হয়, এটাই একটু ঝামেলা। তাছাড়া আপনি আসলে সবচেয়ে বেটার আসলে ফানি ব্যাটারি। এটা যদি আপনি বিক্রিও করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো দামে বিক্রি করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।